আন্তর্জাতিক অপরাধ আদালতের সম্ভাব্য গ্রেপ্তারি পরোয়ানা প্রসঙ্গে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে মন্তব্য করে উত্তাপ ছড়ালেন নিউ ইয়র্কের ডেমোক্রেটিক রাজনীতিক জোহরান মামদানি। তিনি সতর্ক করেন, নেতানিয়াহু নিউ ইয়র্ক সফরে এলে তাকে গ্রেফতার করা হতে পারে। পাল্টা প্রতিক্রিয়ায় সরব হয়েছেন ডোনাল্ড ট্রাম্প সহ রিপাবলিকান শিবির। গাজা ইসরায়েলি অভিযানকে কেন্দ্র করে যুদ্ধ অপরাধ ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ এনে মামদানি বলেন, নেতানিয়াহুর বিরুদ্ধে যদি আইসিসি গ্রেফতারি পরোয়ানা জারি করে তবে তিনি নিউ ইয়র্কে এলে গ্রেফতার হতে পারেন। এ মন্তব্যে রিপাবলিকানরা তীব্র প্রতিক্রিয়া জানিয়ে বলেন, এটি ইসরায়েলের নিরাপত্তা ও সার্বভৌমত্বে সরাসরি হস্তক্ষেপ। বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে নেতানিয়াহু বলেন, এটা একেবারে গুরুত্বহীন। পৃথিবীতে যা ঘটছে এটা তার তুলনায় একখানা কৌতুক। মামদানির হুমকি আমাকে দমাতে পারবে না। তিনি আরও বলেন, তিনি এই হুমকিকে মোটেও আমলে নিচ্ছেন না এবং আন্তর্জাতিক চাপ তাকে পিছিয়ে দেবে না। এই ইস্যুতে ডোনাল্ড ট্রাম্প সরাসরি মামদানিকে সতর্ক করে বলেন, যুক্তরাষ্ট্রে এমন কথাবার্তা দৃষ্টান্ত স্থাপন করতে পারে যা ভবিষ্যতে রাজনীতিকদের জন্য বিপজ্জনক হবে। তিনি অভিযোগ করেন, আইসিসির পেছনে থাকা কিছু ডেমোক্রেটিক চক্র পশ্চিমা মিত্রদের টার্গেট করছে, যা জবাব ছাড়া ছেড়ে দেওয়া যাবে না। জানা গেছে, নেতানিয়াহু আগামী সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ অধিবেশনে অংশ নিতে নিউ ইয়র্কে আসতে পারেন। পাশাপাশি 2025 সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনকে কেন্দ্র করে ট্রাম্পের সঙ্গে যৌথ কর্মসূচিতেও অংশগ্রহণের পরিকল্পনা করছেন। এ সফর যদি বাস্তবায়িত হয় তবে তা যুক্তরাষ্ট্র ও আন্তর্জাতিক কূটনীতিতে বড় ধরনের আলোচনা জন্ম দিতে পারে।